কি সারপ্রাইজ?
শুধু surprise? In fact this is the best surprise of my life.
তো সত্যি পছন্দ হয়েছে?
শুধু পছন্দ, আমার খুব পছন্দ হয়েছে। ইনফ্যাক্ট আমার তো মনে হয় তুই এত সুন্দর মেয়ে ডিজার্ভই করিস না। না না, আমি জাস্ট কিডিং।
এই যে দীপ চলে আসছে। আচ্ছা, ও অনেক ভালো ছবি তোলে, ট্রাস্ট মি। দোস্ত, আমাদের কয়েকটা ছবি তুলে দে না। ওয়াও, আমি বলছিলাম না আমার ফ্রেন্ডের হাতে ম্যাজিক আছে, পছন্দ হয়েছে এবার?
আজকে কিন্তু আমার বৌমা এই মোরগ পোলাওটা রান্না করেছে, খেয়ে দেখো মা।
আজকে কি আইটেম?
আজকের আইটেম সরিষা তেলের চিকেন বিরিয়ানি। পড়ে যাবো।
অসাধারণ।
সত্যি।
সিগারেটটা এখনো ছাড়তে পারো না তাই না? কিন্তু আমাকে ঠিকই ছেড়ে দিতে পেরেছো।
সিগারেটটা
কি কথা দিয়েছিল আমাকে মনে আছে তোমার?
এই সিগারেটটা হচ্ছে তোমার জীবনের লাস্ট সিগারেট। এখন তুমি আমাকে প্রমিস করো তুমি আর কোনো দিন সিগারেট খাবে না।
প্রমিস, আমি আর কখনো সিগারেট খাবো না।
ভালোবাসা হারিয়ে যাওয়ার সাথে সাথে ভালোবাসার মানুষকে দেওয়া কথাগুলো হারিয়ে যায়।
কই দে সিগারেট দে আমার। জানিস তুই তো সিগারেট খাওয়া ছেড়ে দিছিস। আমি না দোস্ত, মানে সবকিছু ছেড়ে দিছি, এই সিগারেটটা না ছাড়তে পারতেছি না সব।
কিন্তু আমার মনে হয় তোর এখন সিগারেটটা ছেড়ে দেওয়া উচিত। এখনো নিজে নিজে চুরি পড়া শেখোনি না? এখন না হয় আমি সৌভাগ্যক্রমে অথবা দুর্ভাগ্যক্রমে এখানে আছি, এরপর তোমাকে কি চুরি পরিয়ে দেবে? হ্যাঁ, অবশ্য তখন হয়তো তোমাকে অন্য কেউ চুরি পরিয়ে দেবে, ঠিক যেমন গত 2 বছর দিয়েছে।
তুমি চলে যাওয়ার পর গত 2 বছরে আমি চুরি পরিনি।
এ কি, মেহেদি দেয়া এখনো শুরুই করুনি?
যে মেয়েটা মেহেদি দিবে ও তো এখনো এসে পৌঁছায়নি।
দাদু, কত দূর মেহেদি?
আর বলিস না, যে মেয়েটা মেহেদি লাগাবে সে এখনো এসে পৌঁছায়নি। কখন আসবে আর কখন মেহেদি লাগাবে আর কখন আমি অনুষ্ঠান শুরু করব।
কি করা যায়? দীপ দিতে তো পারে।
আমি আমার কথাটা শোন।
মা, কিছু বলো না।
দিয়ে দাও না বাবা।
ভাইয়া তো দেখছি পুরো ফাটিয়ে দিয়েছে, মনে হচ্ছে ভাইয়ার লাইফে বেস্ট মেহেদি ছিল এটা।
হয়তো আমি আমার লাইফের বেস্ট মেহেদি দেওয়াটা আজকের জন্য বাঁচিয়ে রেখেছিলাম। যারা, আমার তোমার সাথে কিছু কথা আছে।
বাসা ভর্তি মানুষ।
আমার তোমাকে এই কথাগুলো এখনই বলতে হবে। তুমি আমার কাছে আল্লাহর ওয়াস্তে আর কোনো কিছু লুকায়ও না। তোমার চোখ দেখে আমি স্পষ্ট বলে দিতে পারছি যে তুমি এখনো আমাকে আগের মতোই ভালোবাসো। কেন তাহলে এইসব?
কথাগুলো তুমি এতদিন কেন বলনি?
কারণ আমি তোমার অপেক্ষায় ছিলাম।
অপেক্ষা আমিও করেছিলাম।
আমরা আবার আগের মতো হতে পারি না?
আর সম্ভব না দীপ, এটা দুইটা ফ্যামিলি ইনভলভ, আমি এতগুলো মানুষের কষ্ট দিতে পারবো না।
কথা শোনো তুমি।
যারা
তুমি প্লিজ যাও।
যারা,
এই তো আসছি।
একটু দ্রুত করো প্লিজ।
কতদিনের সম্পর্ক তোদের? ব্রেকআপ হয়েছিল কেন? যারাকে ভালোবাসতি? কথা বল, তোর তো কথা বলার মুখই নাই। শালা বেঈমান, তুই তো আমার চেয়ে যারাকে অনেক বেশি ভালোবাসিস। তুই এই কথাটা আমাকে একটা বার বলতে পারলি না, তাহলে আমি তোর কিসের বেস্ট ফ্রেন্ড? আমার বেস্ট ফ্রেন্ডকে কষ্ট দিয়ে আমি কখনো ভালো থাকতে পারবো না।
তুই যেমন আমাকে কষ্ট দিয়ে ভালো থাকতে পারবি না, আমিও ঠিক তেমনি তোকে কষ্ট দিয়ে কখনো ভালো থাকতে পারবো না।
কিন্তু কাউকে না কাউকে তো কষ্ট দিতে হবে।